মংলা বন্দর, যেখানে জাহাজ নোঙর করে রাখা হয়।
ভোরের সকাল, এই মুহূর্তে আছি আমি মংলা ইপিজেড। আমার সামনে পশু নদী, আমার সামনে দেখেন কি বড় জাহাজ।
দুজন বয়স্ক মহিলা জাহাজের কাছে আসছে। এরা জাহাজের ক্রুদের কাছ থেকে পানির বোতল এটা ওটা নিয়ে থাকে। এরা অত্যন্ত দরিদ্র, পানির বোতল কুড়িয়ে নিচ্ছে। আমরা সুন্দরবনের গ্রামে যাচ্ছি, যেখানে বাংলাদেশের শেষ গ্রাম।
ওই যে সামনে দেখা যাচ্ছে সুন্দরবনের যে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ, এখানেও সেই ম্যানগ্রোভ উদ্ভিদগুলো রয়েছে। এখান থেকে সুন্দরবন খুব বেশি দূরে নয়।
অটো রিকশায় চড়ে আমরা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। আমাদের গন্তব্য সুতারখালী। নদীর ঘাটে সুন্দরবনের গোলপাতা উদ্ভিদ জন্মেছে। সামনে আরও একটি নদী পাড়ি দিয়ে যেতে হবে। নদীর ঘাট থেকে সুন্দরবন দেখা যাচ্ছে। মোটরসাইকেল ভাড়া করে চলে যাচ্ছি সুতারখালী কালাবগি। সুন্দরবনের পাশ দিয়ে যাচ্ছি। দু চোখ মেলে সুন্দরবনের দিকে তাকিয়ে থাকি।
বন্ধুরা, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি ওই যে আমার পাশে সুন্দরবন, ওই যে দেখা যাচ্ছে, এখান থেকে সুন্দরবন শুরু হয়ে গেছে।
এখানকার রাস্তা প্রচণ্ড কাদা, তাই গ্রামের ভিতর দিয়ে বিকল্প রাস্তায় যাচ্ছি।
বন্ধুরা, ওই যে পাশে সুন্দরবন, অনেক সময় এই গ্রামে বাঘ চলে আসে। যখন বনের ভিতরে পানি বেশি হয় তখন বাঘ এই গ্রামে চলে আসে।
অনেক সময় বাঘ গ্রামের ভেতরে চলে আসে। বাঘের কথা শুনে নিজের শরীর শিউরে ওঠে। শিবসা নদীর তীরে গ্রাম। গ্রামটি যতই দেখছি পরিবেশ দেখে চোখ জুড়িয়ে যায়। এক পাশে সুন্দরবন, পাশেই গ্রাম। রাতে গ্রামের মানুষ ঘুমিয়ে বাঘের গর্জন শুনতে পায়।
রাস্তার পাশে বাড়িগুলো, জেলেদের ছোট ছোট নৌকা। সারাদিন শিবসা নদীতে মাছ শিকার করে এ গ্রামের জেলেরা জীবিকা নির্বাহ করে। নদীর ওপারে সুন্দরবনকে খুব স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে যে শুধু সুন্দরবনের জীবজন্তুর ভয় তাও নয়, এর চেয়ে ভয়াবহ রূপ ধারণ করে সাইক্লোন, ঘূর্ণিঝড়। গ্রামবাসীরা তখন কোনো আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেয়। সুন্দরবনের পাশের গ্রাম, নদীর তীরে জেলেদের ছোট ছোট নৌকা। জেলেরা সাধারণত নদীর তীরের বাড়িগুলোতে বসবাস করে। মাছ ধরা ওদের প্রধান পেশা। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এই বাড়িগুলোতে পানি ওঠে, তখন মানুষগুলো রাস্তায় আশ্রয় নেয়, আশ্রয় কেন্দ্রে চলে যায়।
খুলনা ডিস্ট্রিক্টের শেষ সীমানা। এই গ্রামটা না?
না, সামনে আছে, আমি একটু বলি আপনাকে।
হ্যাঁ
ওই যে বাড়ি ঘর দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু এই পর্যন্ত ছিল কিন্তু বাড়ি ঘর, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কিন্তু ভাঙে, এটা কিন্তু নদী হয়ে গেছে। যে টোটাটা আছে ওখানে কিছু লোকজন বাস বাস করে।
ও হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওর ওই সাইড নিয়ে সব জঙ্গল। ওর হ্যাঁ, সবই সুন্দরবন।
ও, এইগুলো সবই সুন্দরবন।
আর ওর ওই কোনাটায় যে হুলোটা, ওখানে একটা অফিস আছে, মানে ফার্স্ট অফিস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওর ভিতর দিয়ে একটা রোড শো করেছে আবার নূতন জঙ্গলের ভিতর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে আবার হরিণ অনেক কিছু জীবজন্তু আছে।
আচ্ছা।
ভাই,
শিবসা নদী।
হ্যাঁ, এটা শিবসা নদী।
হ্যাঁ, এটার নাম হচ্ছে শিবসা নদী।
আচ্ছা, আমি শর্টটা নিয়ে নিই। আপনার মোটরসাইকেল ঠিক থাকবে তো না?